পুরুষ মানুষ ভালোবাসা পেলে শান্ত নদীর মতো হয়ে যায়, ভালোবেসে শাসন করলে অবুঝ বাচ্চার মতো হয়ে যায়। অবহেলা করলে হয়ে যায় রৌদ্রতাপ কঠিন, অহংকারী। পুরুষ সব পারে, পুরুষ আগলে রাখে, অবহেলায় রাখে, পুরুষ বরাবরই রহস্যময় চরিত্র। পুরুষকে যা দেবেন তা দ্বিগুণ করে ফিরে পাবেন, হোক সেটা ভালোবাসা কিংবা অবহেলা। বছরের পর বছর একটা মানুষকে ভালো লাগতে পারে না, যদি লাগে সেটা ভালো লাগা না, সেটা আসলে ভালোবাসা। অবহেলা করতে পারা মানুষগুলো জিতে যায়, কেবল হেরে যায় ভালোবাসতে পারা মানুষগুলো। মানুষ খুব করে যা চায় তা সে কখনোই পায় না, কারণ প্রকৃতি মানুষের খুব বেশি ইচ্ছেগুলোকে কখনোই পূরণ করে না। বন্ধু একটাই হোক, তবে এমন হোক যাতে মুখের কথা নয়, মনের কথা বুঝতে পারে। স্মৃতি কথা কি অদ্ভুত, যা ভুলতে চাই তা ভোলে না, আর যা মনে রাখতে চাই তা মনে রাখে না। যাকে তুমি সাধারণ ভেবে ছেড়ে দেবে, তাকে অন্য কেউ অসাধারণ বলে কাছে টেনে নেবে। এটাই বাস্তব সত্য। কাউকে ভালোবাসলে এতটাই বাসো যেন সে কষ্ট পেলে প্রথমেই তোমাকে মনে করে। জগতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, তেমনি আমাদের সমস্যাগুলোও না। লোকে বলে তুমি তার মধ্যে কি দেখেছ, আমি বলি তাকে দেখার পর আর কিছুই দেখিনি। মাই একমাত্র মহিলা যাকে হারিয়ে ফেললে তার মতো আর দ্বিতীয় কাউকে পাওয়া যাবে না। সবচেয়ে বেইমান হল মন, নিজের বুকের মধ্যে থাকে আর অন্যের জন্য কাঁদে। কাউকে খুব বেশি ভালো মন্দ বোঝাতে যাবেন না, এতে আপনিই খারাপ হয়ে যাবেন, বরং তাকে ছেড়ে দিন। সে যখন ঠকবে বা বিপদে পড়বে, তখন সে এমনিতেই আপনার গুরুত্ব বুঝতে পারবে। একটা বয়সের পর অনুভূতির চেয়ে আত্মসম্মানকে বেশি গুরুত্ব দেওয়া উচিত। আমরা সবসময় মনে করি আমাদের স্মৃতিশক্তি খুবই দুর্বল, কিন্তু যখন আমরা কাউকে ভুলতে চেষ্টা করি, ঠিক তখন বুঝতে পারি আমাদের স্মৃতিশক্তি কতটা শক্তিশালী। স্বপ্ন পূরণের প্রবল ইচ্ছাই মানুষকে সফল করে তোলে। জীবনে দুই ধরনের মানুষের থেকে দূরে থাকো, ব্যস্ত মানুষ ও স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষ নিজের ইচ্ছা মতো কথা বলবে, আর স্বার্থপর মানুষ নিজের প্রয়োজনে তোমার সাথে কথা বলবে। কখনো কখনো অর্থহীন কথা বলার থেকে চুপ করে থাকা অনেক শ্রেয়। যে মানুষ সবার জন্য কাজ করে খুব বিশ্বাসে, সেই মানুষটাই একলা হলে কেউ থাকে না তার পাশে। মিথ্যাবাদীকে কেউ বিশ্বাস করে না, এমনকি যখন সে সত্য কথাও বলে। নিজের মূল্য বুঝতে শেখো, না হলে যে কেউ তোমাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেবে। বিশ্বাসঘাতককে গালি না করে তাকে ধন্যবাদ দিন, কারণ সে আপনাকে মানুষ চিনতে শিখিয়েছে। সৎ এবং মহৎ লোকদের সমালোচনা করা খুবই সহজ, কিন্তু তাদের মতো হওয়াটা খুবই কঠিন। ভুল মানুষের সামনে আমরা বারবার ছোট হয়, ঠিক মানুষটা আমাদের মাথা পর্যন্ত নামাতে দেয় না। যেখানে নিজের আত্মাটাই একদিন না বলে চলে যাবে, সেখানে তোমার চলে যাওয়াটা অবাক কিছু নয়। কল্পনার জগৎটা এতটাই সুন্দর যে এখন আর বাস্তব জীবনে ভালো লাগে না। ভদ্রতা কোনো দুর্বলতা নয়।
এটা আমার বাবা মায়ের দেওয়া ভালো শিক্ষার পরিচয়। পৃথিবীতে স্বার্থ ছাড়া কিছু নেই, যেমন জ্যোৎস্নার স্বার্থেই মানুষ চাঁদকে ভালোবাসে। খারাপের সংস্পর্শে থাকলে একসময় ভালোটাও খারাপ হয়ে যায়। শিশুদের উপর যদি আপনি অকারণে রাগ দেখান, বকাবকি করেন, তাহলে তা আজীবনের মতো তাদের মানসিক স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এই পৃথিবীতে কখনো কাউকে নিজের ভেবে জোর খাটানো উচিত নয়, কারণ যাকে তুমি সবচেয়ে নিজের ভাববে, সময় আসলে সেই বুঝিয়ে দেবে তুমি তার কাছে কতটা পর। ক্যামেরা দিয়ে মানুষের ছবি তোলা যায়, কিন্তু চরিত্র নয়। নীরবতাও অনেক কথা বলে, যা সবার বোঝার ক্ষমতা থাকে না। তোমার ভালোবাসাটা মিথ্যা হলেও অভিনয়টা পারফেক্ট ছিল। পাশে না থেকেও প্রতিটি মুহূর্ত তাকে অনুভব করার নামই ওয়ান সাইড লাভ। বেলা ফুরিয়ে গেলে নিজের ছায়াটাও হারিয়ে যায়, আর তুমি মানুষকে পাশে পাবার আশা করো। গল্পগুলো আলাদা হলেও ব্যথাগুলো একই। তিনটি জিনিস স্ত্রীর চেয়ে স্বামীর অধিক হওয়া উচিত: বয়স, জ্ঞান ও অর্থ। ভালোবাসাটা আর ভালোবাসার মানুষটা যদি সত্যি হয়, তাহলে পৃথিবীর কোনো কিছুই ভালোবাসা থেকে দূরে সরিয়ে রাখতে পারবে না। ভালোবাসা খুঁজতে হয় না, যদি তোমরা জন্য কেউ থেকে থাকে, তাহলে ঠিক সময়ে তুমি পেয়ে যাবে। হাত ধরে কিছুক্ষণ চলার নাম ভালোবাসা নয়, ছায়া হয়ে সারা জীবন পাশে থাকার নামই ভালোবাসা। জীবনে এমন একটা মানুষ থাকা দরকার, যে স্বার্থ ছাড়া ভালোবাসবে আর প্রয়োজন ছাড়া খোঁজ নেবে।